আজ আপনাদের ভিডিওর শুরুতেই একদম নিয়ে আসলাম আমার ভাঙাচোরা রান্নাঘরে। আজকে সকালে লোভনীয় একটা তরকারি রান্না হচ্ছে, সেটা হচ্ছে আলু, টমেটো আর সিম দিয়ে ছোটো মলা মাছের একটা চচ্চড়ি। খুব টেস্ট হয়েছিল চচ্চড়িটা, যেটা আর কি আমি ভাষায় বলে প্রকাশ করতে পারবো না। ধনে পাতা, টমেটো, আলু দিয়ে ছোটো মাছের তরকারি সে মানে টেস্ট হয়েছিল। তো মা ছিল আজকে হচ্ছে একাদশী, মা এটা খাবে না, তো আমরা দুজনে খাবো আর কি, সেজন্য একটু অল্প করেই রান্না করতেছি। এটা হচ্ছে সকালের ভাত দিয়ে খাওয়ার জন্য একটা চচ্চড়ি। হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। আজকে হচ্ছে 11ই ডিসেম্বর, রোজ বুধবার, বাজে সকাল 8টা। এখন থেকে ভিডিওটা শুরু করে দিলাম। আশা রাখছি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। তো এই তো দেখেন আমাদের এদিকে বাজার সদাই একদম সকালে শুরু হয়ে যায়। তোর বাবু 7টা দিয়ে বাজারে গেছিলো, এখন বাজে প্রায় 8টা। তো বাজার সদাই করে নিয়ে চলে আসছে। তো এখানে ছিল শীতকালীন শাকসবজি, তার সাথে ছিল হচ্ছে আটা, ছিল দুইটা লাচ্ছা সেমাই, তার সাথে ছিল হচ্ছে জিরা, আর তাছাড়া তো ওই যে শীতকালীন শাকসবজি যেগুলো থাকে আর কি, মিষ্টি কুমড়া, আলু, তারপর ছিল হচ্ছে ধনে পাতা। আর এই যে এখন যে ব্যাগটা আমি খুলতেছি, এটার ভিতরে দেখেন ইয়া বড় সাইজের একটা পাতাকপি। আর তার সাথে এখানে ছিল হচ্ছে সিম, করলা ছিল, তার সাথে ছিল হচ্ছে কাঁচামরিচ। তো এইগুলি আজকে সকালে বাজার থেকে নিয়ে আসছিল। তো আজকে যেহেতু মা একাদশী নিরামিষ খাবে, তো বুঝে নেই নিরামিষের মধ্যে কিন্তু অনেক শাকসবজি প্রয়োজন হয়, তো সেই জন্য অনেক শাকসবজি নিয়ে আসছে। তো দুপুরে আজকে আমরা নিরামিষই খাবো সবাই। তো মা খাবে নিরামিষ, আমিষ তো এভাবে আর হবে না। তো ভাবলাম দুপুরে আর রাত্রে সবাই একসাথে নিরামিষই খেয়ে নিব। আর মা তো সকালে খায় নাই, মা দুপুরে একবারে রুটি আর সবজি খাবে আর কি। তো যাই হোক, ওইদিকে বাজার সদাইগুলো ব্যাগ থেকে বের করে নিয়ে এবার আমি এই যে বড় ডালাটা ঢেলে রাখবো, কারণ হালকা পরিমাণে একটু পানি আছে, যতক্ষণ পর্যন্ত পানিটা না শুকায় ততক্ষণ আমি এভাবেই রাখবো। পানিটা শুকানো হয়ে গেলে তারপর ফ্রিজে ঢুকিয়ে নিব, কারণ পানি সহ শাকসবজি ফ্রিজে রাখলে খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো পানিটা একটু শুকিয়ে তারপর একটু সুন্দর করে বক্সে বড়ে বড়ে একটু টিস্যু দিয়ে দিয়ে রাখলে অনেক দিন শাকসবজিগুলো কিন্তু ভালো থাকে। তো আমি এভাবে শাকসবজি রাখি, তো অনেক দিন ভালোও থাকে। তো তারপরে এই যে দেখেন ধনে পাতাগুলো এখানে রাখলাম। ধনে পাতাগুলো এখন ফ্রিজে রাখবো না, ধনে পাতার মানে গুঁড়িগুলো ফালাইয়া ধনে পাতাগুলো সুন্দর করে পরিষ্কার করে নিয়ে তারপর ফ্রিজে রাখবো, যাতে রান্নার সময় আমার জন্য সহজ হয়ে যায়। রান্নার সময় শুধু ফ্রিজ থেকে বের করব, ধুইব আর তরকারিতে দিয়ে দিব। আর না হলে দেখা যায় পরিষ্কার করে না রাখলে তার নষ্ট হয়, তখন রান্না করতে গিয়ে অনেক সময় দেখা যায় যে তাড়াহুড়া লাগে, তখন আবার পরিষ্কার করো, গুঁড়ি ফালাও, অনেকটা মানে ঝামেলা মনে হয়। তো সেই জন্য আগেই আমি ঝামেলাগুলো <laughs> শেষ করে ফেলি, আগে একদম গুঁড়ি টুড়ি ফালাইয়া পরিষ্কার টরিষ্কার করে রেখে দিই, রান্না করার সময় শুধু তরকারিতে নিয়ে নিয়ে দিই। তো তারপর এদিকে হ্যাঁ কাঁচা শাক সবজিগুলো রেখে দিলাম। আর এদিকে বড় একটা বক্স ছিল, তো সেই কন্টেনার বক্সে আটার প্যাকেট আর তার সাথে দুইটা সামার প্যাকেট রেখে দিলাম। আর যেটাতে আমি ডাল রাখি সেই বক্সটা নিয়ে আসলাম, যে বক্সে আর কি বুটের ডাল রাখি, তো এই বক্সটাতে বুটের ডাল রেখে দিব। আর ওই যে দেখেন ছোটো একটা কমপ্লেনের বক্স মানে কৌটা, সেই কৌটাটাতে আমি জিরা। তো এইভাবেই আমি আলাদা কৌটা কৌটাও করে সব কিছু রেখে দিই। তো যাই হোক, প্রত্যেক দিনের মতো ভিডিও শুরুতেই আমার প্রিয় বন্ধুদের মনে করিয়ে দিতে চাই, আপনি যদি এখনও পর্যন্ত ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখে থাকেন অথচ একটা লাইক দিতে ভুলে যান, দয়া করে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনার ছোট্ট একটা লাইক আর ছোট্ট একটা কমেন্টসই পারে আমার এই ভিডিওটা আরও অসংখ্য অসংখ্য নতুন বন্ধুদের কাছে। আপনাদের একটু ভালোবাসা পাওয়ার জন্য প্রতিনিয়ত অনেক কষ্ট করে মানে ভিডিও দিয়ে যাই, তো প্লিজ আমাকে একটু ভালোবাসা দিন, আমাকে একটু সাপোর্ট করুন। তো যাই হোক, আমার প্রিয় বন্ধুদের সাথে কথা বলতে বলতে সব কিছু গুছিয়ে নিলাম। এবার যার যার জায়গায় রেখে দিব। তো ওই যে ডালের বক্সটা আর জিরার বক্সটা আমি আমার এই ছোট্টাতে রাখবো কিচেন র্যাকটাতে, আর বড় যে বক্সটা সেটা রাখবো হচ্ছে রান্নাঘরে। তো আমি এই পর্যন্ত আপনাদেরকে কখনো শেয়ার করি নাই যে আমি রান্নাঘরে কোথায় আমি শাকসবজি রাখি আর কি, কাঁচা শাকসবজিগুলো। তো চলেন আজকে সেই সিক্রেট জায়গাটা দেখিয়ে দেই যে রান্নাঘরে কোথায় আমি কাঁচা শাকসবজিগুলো রাখি, যেমন আলু টালু, তারপর চাল টাল, মানে এগুলো আজকে ধরেন আপনাদের সাথে শেয়ার করি। এই যে দেখেন আমি যেখানে রান্না করি সেই রান্নার নিচে যে একটু জায়গা ফাঁকা আছে সেই জায়গাটাতে ওই যে বড় একটা লাল বালতি আছে, ওইটার ভিতরে অনেক সময় দেখা যায় ফুলাওয়ার চাল, তারপর বেশি পরিমাণে যখন কি বলে অন্যান্য গ্রসারি আইটেমগুলো নিয়ে আসে তো ওটার মধ্যে আমি রাখি। আবার ছোটো যে একটা বক্স সেটার তো দেখাইলাম আমি আটা টাটা রাখলাম। আর তার উপরে বালতির উপরে ওই যে বড় চালুনে আমি সবসময় আলু রেখে থাকি, কারণ আলুটা যেহেতু একটু বেশি পরিমাণে নিয়ে আসে তো আলুটা আমি বড় ঝুড়িতেই রাখি। আর তার এই পাশে এই যে দেখেন এই যে খুব সুন্দর পার্পেল কালারের মতো একটা বক্স, সেই বক্সে আমি সবসময় পেঁয়াজ রসুন রেখে থাকি, কারণ এই বক্স যেহেতু ছিদ্র আছে তো সেহেতু এই বক্সটাতে পেঁয়াজ রসুন রাখলে অনেক দিন ভালো থাকে। তো যাই হোক, ওইদিকে আমার রান্নাঘরে সেই সিক্রেট জায়গাটা দেখিয়ে দিয়ে এবার চলে আসলাম দুপুরের রান্নাবান্নার জন্য কাটাকুটিগুলো করে নিব। তো এই যে দেখেন এখানে যত ধরনের সবজি ছিল কালীন এই সবগুলো সবজি দিয়ে একটা সবজি রান্না করব, আর তার সাথে হচ্ছে বুটের ডাল দিয়ে আমাদের গাছে পেঁপে দিয়ে একটা তরকারি রান্না করব। তো এইগুলি হবে আজকে দুপুরের নিরামিষ আর কি রান্না বান্না। তো মা যেহেতু একাদশী, মা ভাত খাবে না, মার জন্য রুটি করে নিব, রুটি আর সবজি ডাল এগুলো দিয়ে খাবে, আর আমরা ভাত দিয়ে ডাল সব আর কি।
আর শীতকালীন শাকসবজি খাওয়ার টেস্টই কিন্তু অন্যরকম। ধনে পাতা দিয়ে শীতকালীন শাকসবজি যে কোনো তরকারি রান্না করলে কিন্তু খুবই টেস্ট লাগে। আর আমি এমন একটা মানুষ, শাকসবজি কিন্তু আমার খুবই প্রিয়। তো যাই হোক, অনেক কথা বলা হয়ে গেছে, চলেন আবার কাটাকুটিগুলো করে নেই। তো অফ ক্যামেরাতে অলরেডি আমি ভাত রান্না করে নিয়েছি। তো ভাত রান্না করে নিয়ে বুটের ডালটা সিদ্ধ করতে দিয়ে আসছি। তো বুটের ডাল এমনিতেই সিদ্ধ করতে কিন্তু অনেকটা সময় লাগে। ভাবলাম আমি আনাজ তরকারিগুলো কাটতে কাটতে বুটের ডালটা সিদ্ধ হয়ে যাবে। তো আমার ভালোই হইলো, একসাথে দুইটা কাজ হয়ে গেল। একদিকে ডালও সিদ্ধ হইলো, একদিকে আমি আমার আনাজ তরকারিগুলো কেটে নিলাম। তো সেই চিন্তা করেই ডালগুলো বসিয়ে দিয়ে এদিকে চলে আসলাম আনাজ তরকারিগুলো কাটার জন্য। তো আনাজ তরকারি কাটতে তারপর ধুয়া পরিষ্কার করতে করতে দেখা যাবে যে ডালটা সিদ্ধ হয়ে যাবে। তারপর শুধু ডালটা পুরন দিয়ে নামিয়ে নিয়ে সবজিটা বসিয়ে দেবো। তারপর আবার মার জন্য রুটি করতে হবে। এমনিতেই হচ্ছে আমার গ্যাসের একটু প্রবলেম, তো আর আজকে হচ্ছে অনেক রান্না বান্না, তো সেই জন্য এভাবে বুদ্ধি করেই এই সময়ের মধ্যে সবগুলো রান্না কমপ্লিট করতে হবে আর কি।
বন্ধ করে দিবে।
আবার চলে যাই রান্নাঘরে। এখন না পরে
ডিম করতে খায় না। হ্যাঁ।
লোক আসছে। মিষ্টি লাগে ফলটা ফাঁক।
লাগে মিষ্টি লাউ দিয়া।
এখন বাজে দুপুর 2টা 15। তো 2টা 15-র ভিতরে আমার রান্নাবান্না কমপ্লিট। মার জন্য রুটি করে তারপর এই যে ডাল নিয়ে যাব, ডাল সবজি দিয়ে দিব, আর ওইদিকে আমরাও ভাত খেয়ে নিব। সৃষ্টির বাবুরে অলরেডি ভাত দিয়ে দিছি। তো তারপরে এই যে দেখেন আমিও ভাত নিয়ে নিতেছি। আর আমার মানে কি বলবো তো আর কি কখন এই সবজিটা দিয়ে ভাত খাবো। সবজির এত সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে, ধনে পাতা দেওয়াতে খুবই সুন্দর একটা ফ্লেভার। তো সেজন্য আমিও দেরি করি নাই, ঝটপট করে খাওয়া দাওয়া করে নিলাম সবাই মিলে। খাওয়া দাওয়া করে কিছু সময় বসেছিলাম, এখন বাজে প্রায় 4টার মতো। সরি, ব্যালকনিতে কিছু কাপড় ছিল, সেই কাপড় চোপড়গুলো নিয়ে আসলাম, আইসা লেড়ে দিব। কারণ হচ্ছে ব্যালকনিতে অনেক সময় দেখা যায় সকালে যখন কুয়াশা পড়ে তখন কিন্তু কাপড় চোপড় এমনিতেই ঠান্ডা হয়ে যায়, আবার সন্ধ্যার পরে যখন ঠান্ডা পড়া শুরু হয় তখন এমনিতে কাপড় চোপড়গুলো আরও বেশি ঠান্ডা হয়ে যায়। তো সেই জন্য ভাবলাম যেগুলো শুকাইছে মানে অল্প একটু শুকানোর বাকি আছে আর কি, সেগুলো ঘরে আইনা লাইরা দিলে দেখা যায় কি ঘরের একটা কিন্তু আছে, সেই গরমে কাপড় চোপড়গুলো একদম সুন্দর শুকিয়ে যায়। তো যেগুলো ভালোভাবে শুকাইছিল সেগুলোই যে দেখেন বিছানা আমি ফেলে রাখছি, সেগুলো আমি একদম ভাইস করে নিব। আর যেগুলো অল্প একটু শুকানোর বাকি আছে সেগুলো এইভাবে খাটের স্ট্যান্ডের উপরে দিয়ে দিব। কালকে দেখা যাবে যে এগুলো খুব সুন্দরভাবে শুকিয়ে যাবে। তো যাই হোক, আমার এইভাবেই কাপড় চোপড় এখন শুকাতে হবে। এখন এক হচ্ছে রোদ, আর ওই চারতলা পাঁচতলার উপরে একবার রৌদ্র উঠে একবার থাকে না, তো এইভাবে কতবার যাবো আসবো। তো সেই জন্য ব্যালকনিতে এইভাবে কাপড় চোপড়গুলো শুকিয়ে নিয়ে, আমি যেহেতু নিচতলায় আছি রোদের জন্য অনেকটা প্রবলেমেই আছি আর কি। যাই হোক, জানি না ঈশ্বর জানে কতদিন এই সমস্যা আমার মানে আমাকে সমাধান করে চলতে হবে। তো কাপড় চোপড়গুলো যেগুলো শুকানো বাকি স্ট্যান্ডের উপরে রেখে আবার যেগুলো শুকাইছে সেগুলো ভাইস করে নিব। ভাইস করে নিয়ে সন্ধ্যাবাতি দিয়ে দিব। সন্ধ্যাবাতি দিয়ে তারপর সৃষ্টিকে নিয়ে পড়তে বসবো, কারণ কালকে হচ্ছে সৃষ্টির লাস্ট পরীক্ষা, মানে 12 তারিখ হচ্ছে সৃষ্টির লাস্ট পরীক্ষা। কালকে পরীক্ষাটা দিলেই মানে অনেক বড় একটা টেনশন থেকে মুক্তি পাবো। আমরা যখন ছোটো ছিলাম তখন বুঝলে বাবা মার কী টেনশন বা আমাদের কী টেনশন, এখন বুঝি যে ছাত্রদের মানে ছেলে মেয়েদের কোনো টেনশনই নেই, ওরা তো বুঝে না আসলে যে পরীক্ষা কী, কিন্তু মায়েদের যে কতটুকু টেনশন এখন ঠিকই বুঝি। তো যাই হোক, চলেন আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি আগামীকাল নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। আর অবশ্যই প্লিজ আমার ভিডিওটা একটু আপনাদের প্রিয়জনদের দিবেন। আজকের মতো এখানে।